নমস্কার বন্ধুরা, আমার আমি গরমের ছুটিতে গিয়েছিলাম মায়ের বাড়ি। আর বন্ধুরা সেইখান দেখে আমরা দেখতে পাচ্ছ তো তোমরা কত জায়গায় আমরা ঘুরতে গেছি। আর বন্ধুরা তোমাদের যদি বন্ধুরা এই যদি জায়গাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত কত সুন্দর সুন্দর ছবি আছে। বন্ধুরা
তোমাকে তোমাকে ওঠাবো।
বন্ধুরা এখানে আমার বাবা শুয়ে প্রণাম করছে। আর বন্ধুরা যে লোকটা এখানে আছে সেটা হলো আমাদের একটা মানে একটা আমারই একটা কাকু। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পাথরের মা আছে, বাবা আছে আছে। আর বন্ধুরা এখানে এটা কিন্তু বন্ধুরা পাথরের। এটা বন্ধুরা এখানে স্বামীজি আছে, মা আছে আর বাবা আছে, সেটা কিন্তু পাথরে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর গেটটা। আর বন্ধুরা এইটা আমরা একটা মন্দিরে গেছি। আর বন্ধুরা এখানে দেখ এখানে আমরা একটা স্কুলে গেছিলাম। বন্ধুরা এখানে একটা ঠাকুর আছে। বন্ধুরা এইটা হলো স্বামী নিত্যানন্দজি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় এটা স্কুলটা।
এটা
বন্ধুরা সিঁড়িটাতে কত বড় না বন্ধুরা। বন্ধুরা এখানে তারপর দেখতে পাচ্ছ আবার দুটো সিঁড়ি আছে। বন্ধুরা এখানে দেখো বাবা আছে আর এখানে মা আছে আর এখানে বন্ধুরা অনেকেই আছে। বন্ধুরা এখানে একটা কত সুন্দর একটা ছবি মাটির। বন্ধুরা এখানে কত সুন্দর ফুল গাছ না বন্ধুরা, এখানে পিঙ্ক ফুল গাছ, সাদা ফুল গাছ। আর বন্ধুরা কত সুন্দর এই জায়গাটা। বন্ধুরা এখানে আর একটা আমরা মন্দির দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে একটা কুঁড়ে ঘর কত সুন্দর। বন্ধুরা এটা মায়ের বাড়ির একটা পাশের একটা কুঁড়ে ঘর। বন্ধুরা এখানে বন্ধুরা আমরা কুঁড়ে ঘরের বাইরে দেখে আমরা এই ঘরটা দেখাচ্ছি। এটা বন্ধুরা মায়ের বাড়ি কিন্তু এইটা। আর বন্ধুরা যেটা আমি তোমাদের দেখাচ্ছি সেটাও মায়ের বাড়ি।
দাঁড়াও এখানে। মায়ের গেট।
এটা বন্ধুরা মায়ের বাড়ির গেট কিন্তু। আর বন্ধুরা এখানে আমিও আছি। বন্ধুরা এখানে একটা কত সুন্দর একটা মাটির ছবি না।
বন্ধুরা, এটা হলো মায়ের বাড়ির গেট। বন্ধুরা, এখানে এখানে মা থাকতো। বন্ধুরা, এইটা হলো যে একটা আঙ্কেল ছিল তার একটা বাড়ি। বন্ধুরা, এখানে একটা ঘর বানাচ্ছে। বন্ধুরা, এখানে বন্ধুরা যেগুলো ছাগল দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওনারই। আর বন্ধুরা, এখানে এটা ওনার ছাদ। বন্ধুরা, এদের ওনার বাড়িতে একটা কিন্তু একটা সুন্দর একটা পাখির ছবিও আছে কিন্তু। বন্ধুরা, এ দেখো আমি হাঁসকে নিয়ে কিরকম ধরেছি। আর বন্ধুরা দেখো এখানে আমি আম পাড়ছি। আর বন্ধুরা, এইটা হলো আমার বাবা আর আমি আর এই দুটো দিদি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু বন্ধুরা।
না মা, এবার তোলো বাবা।
বন্ধুরা, এখানে আমি আম পাড়ছি, দিদি এই দিদিটার আর আমি।
আমি আপনাকে সব, আমার শুধু দুটো মেয়ের ভবিষ্যৎ, আর কিছু চাই না আমার।
বন্ধুরা, আমাকে এই দিদিটা মেকআপ করে দিচ্ছে কত সুন্দর।
আমি আপনাকে তো প্রথমেই বললাম,
বন্ধুরা, এই দিদিটা আমাকে একটা ক্লিপও দিয়েছিল। বন্ধুরা
আমার মেয়েদের দুটি ভবিষ্যতের জন্য, আমার ছেলে নেই যেহেতু, আমি আর কারোর জন্য ভাবি না, ওরা সুখে থাকলেই হবে, আর কাউকে চাই না।
বন্ধুরা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।